আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ও আলিম পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা সিলেট বিভাগের আন্ডারে এইচএসসি পরীক্ষা বা আলিম পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের তিরিশ তারিখে যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটা এখন আর হচ্ছে না। এখন সেই পরীক্ষাটি সাত জুলাই পর্যন্ত স্থগিত করে নয় জুলাই থেকে তোমাদের পরীক্ষাগুলো স্টার্ট হবে। তো এখানে তোমাদের পরীক্ষা স্থগিত সংক্রান্ত যে নোটিশটি, আমি সেই নোটিশটি তোমাদেরকে পড়ে ক্লিয়ার করছি যেখানে কি লেখা আছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে সিলেট বিভাগের ছাব্বিশটি কেন্দ্রে ছাব্বিশটি কেন্দ্রে ত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ হতে অনুষ্ঠেয় আলিম পরীক্ষা সাতই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত স্থগিত থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই থেকে পরীক্ষা যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ নয় জুলাই থেকে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু স্টার্ট হবে। অর্থাৎ নয় তারিখে যে পরীক্ষাটি সেটা তোমাদের হবে, দশ তারিখের পরীক্ষাটি যেটা সেটা হবে, এগারো তারিখ, অর্থাৎ বাকি পরীক্ষাগুলো যেভাবে রুটিন অনুযায়ী আছে সেভাবে হবে। কিন্তু যেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে স্থগিত পরীক্ষাসমূহ নতুন সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ যে পরীক্ষাগুলো হয় নাই সেগুলো পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখেন উল্লেখ্য, সিলেট বিভাগ ব্যতীত অন্য বিভাগের ঘোষিত সময়সূচি অনুযায়ী তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পরীক্ষা হতে আলিম পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ তিরিশ সিলেট বিভাগ ব্যতীত কিন্তু অন্যান্য জেলার পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটি নতুন, অর্থাৎ চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।